শুভ দুপুর বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আচ্ছা, বাঙালির ঘরে বা বাঙালির হেসেলে বেগুন নামক জিনিসটা যে ঢুকবে না এমন কিন্তু কোনো কথা নেই। আমরা বেগুন দিয়ে নানান ধরনের রান্না করি। আর ধরুন যদি বেগুন ভাজা বা বেগুন পোড়া রুটি দিয়ে যেরকম ভালো লাগে, সেই বেগুন ভাজাটাও যদি একটু অন্যরকমভাবে করা যায় তাহলে ডাল ভাতের সাথেও যেরকম ভালো লাগে, আবার ঠিক ততটাই ভালো লাগে রুটির সাথে। তো আজকে আমরা এই বেগুন ভাজাটাই কিভাবে করব সেটা আপনাদের দেখাবো। প্রথমে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, এই বেগুনটাকে ভালো করে ধুয়ে নেবো। ফ্রিজ থেকে বার করেছি বলে ওপরে জল জল মতো হয়ে আছে, ভালো করে ধুয়ে নেবো। আর এই বেগুন ভাজাটা করবার জন্য কি কি মশলা লাগবে আপনাদের দেখাই। আমি নিয়েছি একটু ধনেপাতা কুচি, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এদিকে নিয়েছি সুজি, আর এখানে নিয়েছি নুন আর চিনি, হাফ চামচ নুন হাফ চামচ চিনি। এবারে আমি বেগুনটাকে ভালো করে কেটে নিয়ে আগে ভালো করে ধুয়ে নিয়ে তারপর কেটে নেব। বেগুনগুলো এরমভাবে গোল গোল করে কেটে নেবো। আপনারা লম্বা লম্বা করেও কাটতে পারেন বা এই গোল গোল বেগুনের মাঝখান থেকেও কেটে নিতে পারেন। আরেকটা জিনিস আপনাদের দেখানো হয়নি, এই মশলা বেগুন ভাজাতে আমচুর দেবেন, তাহলে কিন্তু খেতে অপূর্ব স্বাদ হয়। আর এখানে আমি নিয়েছি বেসন। এবার চলুন পরের স্টেপে যাই। বেসনের মধ্যে আমি ধনে পাতাটাকে দিয়ে দিয়েছি। আর এই যে বাকি মশলা, ধনে, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ আর আমচুর, আর নুন আর চিনি এবং সুজি, এই পুরোটা দিয়ে আমি বেগুনটাকে মাখিয়ে নেব। আমচুরটা আমি আগে দিয়ে দিলাম। এবার বাকি যে মশলাটা, এই মশলাগুলো সমস্ত এখানে দিয়ে আমি ভালো করে বেগুনটার মধ্যে মাখিয়ে নেব। তার সাথে এই যে নুন আর চিনি একসাথে মেশানো, সেটা দিয়েও ভালো করে আমি বেগুনগুলোকে মাখিয়ে নেব। দেখুন, বেগুনগুলোতে মশলাটা মাখানোর পরে যে এক্সট্রা যে গুঁড়ো মশলাগুলো ঝরে ঝরে পড়ছে, এটা কিন্তু এই বেসনের মধ্যে দিয়ে দেবো। তারপরে বেসনটার মধ্যে একটা ব্যাটার তৈরি করব। এই বেগুন ভাজাটা আপনারা সাদা তেলেও করতে পারেন, সর্ষের তেলেও করতে পারেন, ঠিক আছে? যেহেতু ডাল ভাতের সাথে যদি খান সর্ষের তেলে ভালো লাগবে, আর যদি ধরুন রুটি দিয়েও খান, কারণ এটা রুটি দিয়েও কিন্তু খেতে পারবেন, আপনারা সাদা তেলেও চাইলে করতে পারেন। তো এখানে দেখুন আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি বেসনের। এতে ধনেপাতা কুচিগুলো প্রথমেই যে দেখালাম সেটা দিয়েছি। আর ব্যাটারটা খুব ভারীও হবে না, খুব পাতলাও হবে না, এরকম এরকম, ঠিক আছে? এবারে প্রথমে এই যে বেগুনগুলোকে মাখিয়ে রেখে দিয়েছি মশলাতে। আমি ছোটোবেলায় দেখতাম মা ঠাকুমারা যখন বেগুন ভাজা করতেন তখন প্রথমে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিতেন, তো আমিও তার অন্যথা করিনি, মশলা দিয়ে মেখিয়ে বেগুনগুলোকে ভালো করে রেখে দিয়েছি। এবারে এরকম একটা করে বেগুন নেবেন, মশলা মাখানো বেগুনটাকে দুবার এরকম ডিপ করবেন, এরকম ডিপ করে নিয়ে মানে বেসনে একবার এরম এরম করে দুবার একটু চুবিয়ে নেবেন। চুবিয়ে নেওয়ার পরে এই যে সুজিটা আছে, সুজিটা দেখিয়েছিলাম, এই সুজিটাতে এরমভাবে একবার একটুখানি এরম করে নেবেন, করে নিয়ে তারপর ভাজবেন। বেশি সুজি পড়ে গেছিলো বলে আমি এটাকে একটুখানি তুলে নিলাম। এবারে আপনি এটাকে এরমভাবে ছেড়ে দেবেন। কড়া গরম হয়ে গেছে আমার।
এটা কিন্তু মাইক্রোওয়েভে করলে অনেক অল্প তেলেও, মাইক্রোওয়েভ বলছি, যদি ননস্টিকে করেন তাহলে অল্প তেলেও এটা হয়ে যাবে। যেরকম আপনাদের বলেছিলাম, এরমভাবে ঠিকভাবে বেসনটা দিয়ে মাখিয়ে নিয়ে তার উপর আবার সুজি দিয়ে আবার ডিপ করে প্রত্যেকটা বেগুন এভাবে ভেজে নিতে হবে। খুব একটা লাল লাল না হয়ে যায়। আর এই সুজিটা দেওয়ার ফলে কি হবে বলুন তো, খুব কুড়মুড়ে হবে। কিছু আমার ভাজা হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে। সুজি আর আমচুরটা কিন্তু দেবেনই, এই রান্নার এই দুটোই হচ্ছে স্পেশাল উপকরণ। আমাদের মশলা বেগুন ভাজা কমপ্লিট। আপনারা গরম গরম পরিবেশন করুন বা কিছু পরেও যদি পরিবেশন করেন তাহলেও কিন্তু খারাপ লাগবে না, কারণ এগুলো খুব মুচমুচে হয় এই সুজি থাকে বলে। সুজি দেওয়ার দরুন খুব মুচমুচে থাকে। আর অনেকে না একটু চালের গুঁড়ো দিয়ে তারপরে বেসনের বদলে আপনারা চালের গুঁড়োও দিতে পারেন, চালের গুঁড়ো দিয়ে তারপরে আপনারা সুজিটা দিতে পারেন। আর বারবার করে বলছি আমচুরটা দেবেন, খেতে তাহলে আরও ভীষণ ভালো লাগবে। তাহলে আর কি, এবার গরম গরম খান বা ঠান্ডা খান, বাড়িতে ডাল ভাতের সাথেও খেতে পারেন বা রুটি তরকারির সাথেও, রুটির সাথেও খেতে পারেন, বা পরোটা লুচি তার সাথেও খেতে পারেন। কেমন লাগলো আমার এই আজকের রেসিপিটা অবশ্যই করে বলবেন। আবারও আসবো আগামী মঙ্গলবার আরও একটা নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই মিলে সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, খাওয়া দাওয়ার মধ্যে থাকুন।